Hello guys, welcome to my Pujaofficil. তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর ব্লগটা ছোট্ট করেই করলাম, কারণ বেশি ভিডিও করতে পারিনি তার জন্য। তো আমরা আমাদের এখানে এগরা মেলা হয়েছিল, তো ওখানে আমরা গেছিলাম সবাই, আমার বোন আর আমার বোনের ফ্রেন্ডরা সবাই গেছিলাম। খুব মজা করলাম। অনেক দোকান টোকান বসছে, এই যে এখানে সোয়েটার দোকান বসছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এখানে সবাই হাতের কাজ করে রেখেছে, প্রদর্শনী যেটা বলে ওটা, কত সুন্দর সুন্দর সবাই সাজিয়ে রেখেছে।
কেন এত দূরে পাই না যে তারে, খুঁজেছে সে নতুন।
তো আমরা প্রদর্শনী দেখে আর ক্যামেরাটা করতে পারিনি, কারণ আমাদের রাত হয়ে যাচ্ছিলো, সেই জন্য আর ক্যামেরাটা বেশি করতে পারিনি। আর এখানে এত সুন্দর সুন্দর জিনিস হয়েছিল, ভিডিও না করে তোমাদেরকে শেয়ার না করে থাকতেই পারলাম না। তো আমরা এখানে সব দেখছি। আর এখানে বলেছে যে কাছে গিয়ে ফটো তুলতে না, আমরা দূর থেকেই ফটোগুলো তুলেছি। তো কেমন লাগছে সবাই একটু বলো কমেন্ট করে। আর এগরা মেলা গেছিলাম, খুব মজা করেছি। বাড়ি আসতেও সন্ধ্যা হয়ে গেছে, খুব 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 মজা করেছি। আর আমার একটা দিদিভাই গেছিলো, দিদিভাইয়ের সাথেও দেখা হয়েছিল, তারপরে আমার পিসিমণির ছেলে দাদার সাথেও দেখা হয়েছিল, বৌদির সাথেও দেখা হয়েছিল। সব কিছু দেখা দেখে চলে এসেছি, আর বেশি কিছু করতে পারিনি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.